নমস্কার। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের জীবনের কিছু ঘটনা স্বামী ঋতানন্দের লেখা থেকে পাঠ করে শোনাব। একদিন গুরুদেব খুব আনন্দের সঙ্গে সবার প্রশ্নের উত্তর খুব সুন্দর ও সহজভাবে বুঝিয়ে দিচ্ছেন। আমরা সবাই মন্ত্রমুগ্ধের মতো শুনছি। তারপর কোনো এক ব্যক্তি স্মৃতি নিয়ে প্রশ্ন করলে গুরুদেব সুন্দরভাবে সেটিও বুঝিয়ে দিলেন। কিছুক্ষণ চুপ করে মহারাজ এদিক ওদিক দেখছেন, সবাই তাঁর দিকে তাকিয়ে অপেক্ষা করছে। আমি সেই সময় মহারাজের অনুমতি নিয়ে বললাম, মহারাজ, প্রত্যেক মানুষের ছোটবেলায় কোনো বিশেষ ঘটনা ঘটে যা সে সারা জীবনেও ভুলতে পারে না। মাঝে মধ্যে সেই স্মৃতি মনে পড়ে। আপনার জীবনের ছোটবেলার এমন কোনো স্মরণীয় বিষয় আছে যা এখনও আপনার মনে আছে? দয়া করে সেটি বলবেন? মহারাজ চারিদিকে তাকিয়ে একবার দেখে নিলেন। আমরা সবাই উদ্গ্রীব হয়ে তাঁর দিকে তাকিয়ে রইলাম। তারপরে বললেন, বলবো? আচ্ছা বলি। আমি ছোটবেলায় ন্যাংটো হয়ে ঘুরে বেড়াতুম, আজও আমার মনে আছে। বলেই খুব আনন্দের সঙ্গে হাসতে লাগলেন। আমরাও সবাই হো হো করে হাসতে লাগলাম। আমি গুরুদেবের এই কথা শুনে ভাবতে লাগলাম, কি সরল শিশু। আমরা আগেও অনেকবার উল্লেখ করেছি যে জীবনের কোনো প্রতিকূলতা বা অস্বাচ্ছন্দ্যে মহারাজের রসবোধকে কখনো স্তিমিত করতে পারেনি। একটি ঘটনা উদ্ধৃত করছি মহারাজের এক আশ্রিত সন্তানের কথা থেকে। একদিন মহারাজ বাইরে কোথাও থেকে যোগদানে ফিরে এসেছেন। এসে ওনার ঘরের বারান্দায় একটি চেয়ারে বসেছেন। কিছু ভক্ত মহারাজকে নিত্য এবং নিয়মিত সেবা করতেন। তাঁরা তাদের নির্দিষ্ট কাজ শুরু করে দিয়েছেন। আমারও ইচ্ছে হলো কিছু একটা করি। তাড়াতাড়ি করে মহারাজের পায়ের জুতো জোড়া খুলতে গেলাম।
আনাড়ি হলে যা হয়, এদিক ওদিক টানছি, ঠিক মতো টানা হচ্ছে না, তাই জুতো খুলছেও না। ভয় পাচ্ছি জোরে টানতে গিয়ে পায়ে না লাগে। মহারাজ খানিকক্ষণ লক্ষ্য করছেন। হঠাৎ মহারাজ তাঁর মুখের স্বভাবসিদ্ধ আপাত গাম্ভীর্য বজায় রেখে স্বর্গোক্তির মতো আস্তে আস্তে বলছেন, শিবদাস ভাবছে জুতো খুলতে গিয়ে পাটাই না খুলে আসে। মহারাজ নিজে যেমন মজার কথা বা ঘটনা বলতে ভালোবাসতেন, তেমনি কেউ মহারাজকে ভালো ও বুদ্ধিদীপ্ত হাসির ঘটনা বা কথা বললে তা তিনি খুব অ্যাপ্রিসিয়েটও করতেন। এই রকম একটি ঘটনা মনে পড়ছে। মঠে আছেন বি মহারাজ, খুব মজাদার ও বিচক্ষণ সাধু। পূজ্যপাদ মহারাজের সেবক ও আমাদের সঙ্গে খুবই বন্ধুত্ব ভাবাপন্ন। মাঝে মধ্যে শিখরেশ মহারাজ সন্ধ্যাবেলা ভালো মন্দ কিছু খাওয়ানোর জন্য তাকে ডাকতেন। বিভিন্ন কথাবার্তার মধ্যে হাসির খোরাকও পাওয়া যায়। একদিন সেরকম এক আসরে বি মহারাজ বললেন যে অনেক ভক্ত দীক্ষার ব্যাপারে তাকে জিজ্ঞাসা করেন এবং তিনি তাদের পূজ্যপাদ মহারাজের কাছে কৃপা পাওয়ার জন্য চেষ্টা করতে বলেন। পূজনীয় গণেশ মহারাজের কাছে এই রকম অনেক ভক্তকে পাঠিয়েছেন ইত্যাদি। কিন্তু একজন ভক্ত কয়েক বছর ধরেই দীক্ষার কথা বলেন, কিন্তু বি মহারাজের পরামর্শ অনুসারে পূজ্যপাদ প্রেসিডেন্ট মহারাজের কাছে দীক্ষা নিতে চান না। শুধুই বলেন তাঁর মন চায় তিনি বি মহারাজের কাছেই দীক্ষা নেবেন। বি মহারাজ অনেক বোঝান যে মঠে কেবল প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্ট মহারাজেরাই দীক্ষা দেন, অন্য সাধুরা কেউ দীক্ষা নিতে বা দিতে পারেন না, অন্য সাধুরা কেউ দীক্ষা দিতে পারেন না। কিন্তু ভবি ভুলবার নয়, উক্ত ভক্ত কিছুতেই সে কথা বুঝতে আর চায় না, কেবলই জোড়াজুড়ি করেন, বায়না করেন। এদিকে সময়ও চলে যাচ্ছে, 3-4 বছর ধরে কেবল এ কথাই বলে চলেছেন। যাই হোক, শেষ যেদিন সেই ভক্ত বি মহারাজের সঙ্গে দেখা করে গেলেন, সেদিনও বি মহারাজ তাকে খুব বোঝালেন যে মহারাজের কাছে তাড়াতাড়ি দীক্ষা নিয়ে না নিলে পরে কিন্তু পস্তাতে হবে। তাতেও যখন শোনেন না, বি মহারাজ ভক্তকে ভয় দেখানোর জন্য বললেন, আমি একটি শর্তে, একটি মাত্র শর্তে তোমায় দীক্ষা দিতে পারি, যদি তুমি 3 লক্ষ টাকা গুরু প্রণামী দাও। সেদিন সে কথা শুনে সে ভক্ত চলে গেলেন। আমাদের এ ঘটনাটা বলাতে আমরা খুব হাসাহাসি ও মজা করলাম। পরদিন এ ঘটনাটা শিখরেশ মহারাজ আদ্যপান্ত পূজ্যপাদ মহারাজকে শোনালেন। শুনে স্বামী ভূতেশানন্দজী মহারাজ শুধু বললেন, তাই নাকি? 3 লক্ষ টাকা গুরু প্রণামী দিতে হবে? যাই হোক, পরের দিন বিকেলে মহারাজের ভক্তদের প্রণাম হয়ে গেছে, হাঁটতে বেরোবেন। শিখরেশ মহারাজের সঙ্গে আমিও রয়েছি। মহারাজ খুব চিন্তিত মুখে গতকালের ঘটনাটার কথা তুলে বললেন, বুঝলে শিখরেশ, কাল থেকে আমি শুধু ভাবছি বি কেন 3 লক্ষ টাকা চাইল গুরু প্রণামী হিসেবে। আমরা তো ভক্ত যা দিতে পারে তাতেই দীক্ষা দিয়ে দিই। আমরা অবাক হয়ে গেলাম এই ভেবে যে নিছক মজার কথাটি মহারাজ গতকাল থেকে এত গুরুত্ব সহকারে ভাবছেন। সঙ্গে সঙ্গে শিখরেশ মহারাজ বললেন, মহারাজ বুঝলেন না, ওই মোটা টাকার অঙ্কটা বলেছে এই জন্য যে ওটা শুনে ভক্ত সরে পড়বে, আর দীক্ষার জন্য বিরক্ত করবে না। আমি বললাম, মহারাজ সে একটা যুক্তি। বি মহারাজের আর একটা যুক্তি হলো, সাধারণ সাধু দীক্ষা দিলে তো আপনারা তাকে মঠ থেকে বিদেয় করে দেবেন, তারপর সে কোথায় যাবে, কি খাবে? থাকার জন্য একটা কুঠিয়া 1 লক্ষ টাকা আর 2 লক্ষ টাকা ইনভেস্ট করলে তার ইন্টারেস্ট দিয়ে খাওয়াও চলবে, তা না হলে তাকে কে খাওয়াবে? শুনে মহারাজ হেসে খুব তারিফ করে বলছেন, আচ্ছা বিয়ের মতো বুদ্ধি খুব, ওনার তো খুব বুদ্ধি দেখছি, খুব সুন্দর কথাই বলেছেন। উপরিউক্ত ঘটনাটি লিখতে লিখতে আমার নিজের সম্পর্কেও একটা ঘটনা মনে পড়ে গেল। তখন আমি মঠে ব্রহ্মচারী অরূপ চৈতন্য, সন্ন্যাসের 2-1 বছর বাকি আছে। সন্ন্যাসের জন্য যখন ব্রহ্মচারী মহারাজরা অ্যাপ্লাই করছে, সেই সময় মহারাজ একদিন আমাকে জিজ্ঞাসা করলেন, কবে তোমার সন্ন্যাস হবে? এখনও সময় হয়নি?
না মহারাজ, এখনও দেরি আছে। না না, তাড়াতাড়ি নিয়ে নাও, দেখো কখন কি হয়ে যায়। না, আপনাকে থাকতে হবে, আমাকে সন্ন্যাস আপনাকেই দিতে হবে। আমি তো দিতে চাই, তুমি তো দেরি করছো। আমাদের কথা শুনে সুপ্রভাত মহারাজ বললেন, মহারাজ, আপনি তো মঠের প্রেসিডেন্ট, আপনি তো ইচ্ছে করলেই ওকে আগে দিয়ে দিতে পারেন। আপনার যখন তর সইছে না, দিয়ে দিন ওকে এবার। তখন স্বামী ভূতেশানন্দজী মহারাজ বললেন, হ্যাঁ, আমি দিয়ে দিই, আর গুরুচেলা দুজনেই দেবে ওরা মঠ থেকে গুরুচেলাকে বের করে। অপরকে আপন করে নেবার এক মধুর কৌশল ছিল মহারাজের অসাধারণ রসবোধ। এই জালে কতজনই নিজেদের অজান্তে জড়িয়ে ফেলে উঠে এসেছেন মহারাজের অন্যতম অন্তরঙ্গ জন। এই রকমই মহারাজের এক ভক্ত মেয়ে স্মৃতির পসরা উপহার দিয়েছেন আমাদের। তাঁরই ভাষায়, একদিন গিয়ে দেখি মহারাজ একাকী বারান্দায় বসে আছেন। আমি দীক্ষা পেতে চাই শুনে জিজ্ঞাসা করলেন, কি বই পড়েছ? আমি একটু ঘাবড়ে গেলুম, কারণ ঠাকুর মায়ের বই আমার কোনো কিছুই পড়া ছিল না। লজ্জিত হয়ে ভয়ে ভয়ে মুখ নিচু করে বললাম, আপনি কি আমার পড়া ধরবেন মহারাজ? মহারাজ প্রশ্ন শুনেই হো হো করে হেসে উঠলেন। সেই সুমধুর প্রাণ খোলা মুক্ত হাসি। কে কার পড়া ধরে তার ঠিক নেই, আমায় ধরলেই বলতে পারবো না। তারপর স্বামী ভূতেশানন্দজী মহারাজ বললেন, গণেশ মহারাজের কাছে গিয়ে ফর্ম ভর্তি করে দাও। কয়েকদিন পরই হয়ে গেল আমার দীক্ষা, পড়াশোনা কিছু না করি। এই বিদ্যাবুদ্ধিহীন ভক্তিহীন ক্ষুদ্ররূপ আমাকে মহারাজ নিজ মহিমায় অসীম কৃপা করে নিজের রাতুল চরণে চিরদিনের মতো টেনে নিলেন। আজ এই পর্যন্তই। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মাফ করবেন, আজকে আমার গলা খুব একটা ভালো নেই। নমস্কার।